হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমি মিষ্টি, আমার Mistimon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। আজকে এসেছি নতুন এক ধরনের ভিডিও নিয়ে। জৈষ্ঠ মাসে আমরা কি কি করব এবং কি কি খাবার খাবো, কি কি খাবার খাবো না, কি কি ভগবানের পুজো করব এবং পুজো করলে আমরা কি কি পুণ্য অর্জন করব, আজকে আলোচনার বিষয়বস্তু হলো এগুলো। তাহলে বন্ধুরা শুরু করা যাক। জৈষ্ঠ মাস হলো বছরের দ্বিতীয় একটি মাস। এই জৈষ্ঠ মাসে প্রচুর গরম থাকে এবং আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী এই জৈষ্ঠ মাসের গুরুত্ব অনেক বেশি। জৈষ্ঠ মাসে বেশিরভাগ দেবদেবতার পুজো হয়ে থাকে, তাই এই জৈষ্ঠ মাসের গুরুত্ব অপরিসীম। এই জৈষ্ঠ মাসে আমরা যে সমস্ত দেবদেবীর পূজা অর্চনা করি তার মধ্যে সূর্যদেব, শনিদেব, মা মঙ্গলচণ্ডী, হনুমানজি, ভগবান বিষ্ণু, মহাদেব, মা লক্ষ্মী, ভগবান শ্রীরাম, শ্রীকৃষ্ণ, শ্রী বিষ্ণু আর রাধারানী। জৈষ্ঠ মাসে শনিদেব জন্মগ্রহণ করেছিলেন, তাই প্রত্যেক শনিবার এই মাসে হনুমান চল্লিশা পাঠ করবেন। বন্ধুরা, হনুমানজির চরণে সিঁদুর দান করবেন। পারলে কোনো হনুমানজির মন্দিরে বা শনি মহারাজের মন্দিরে গিয়ে শনিবার দিন একটি প্রদীপ ধরাবেন। শনিদেবের পিতা ভগবান সূর্যনারায়ণ দেব, তাই প্রত্যেক দিন আপনারা স্নান করে সূর্যদেবকে জল নিবেদন করতে একদম ভুলবেন না। কারণ শাস্ত্র মতে প্রত্যেক দিন যারা স্নান করে সূর্যনারায়ণ দেবকে জল নিবেদন করেন তার মান সম্মান ও অর্থ সর্বদা বাড়তে থাকে। বন্ধুরা, এই মাসে ভগবান শিবের পূজা অর্চনায় এবং পঞ্চামৃত দিয়ে ভগবান শিবের শিবলিঙ্গের অভিষেক করে সেটি গ্রহণ করলে বড় বড় দুর্ভাগ্য, বড় বড় বাধা, সুখ, কষ্ট নাশ হয়ে যায়। মহাদেবের কৃপায় সেই ব্যক্তির জীবন সৌভাগ্য বেড়ে ওঠে। বন্ধুরা, এই মাসে কালো তিল, গুড়, কালো কাপড়, উড়দ ডাল বা কাউকে ছাতা বা কোনো অসহায় মানুষকে বা কোনো পশু পাখিকে জল পান করালে শনিদেব ও সূর্যদেব অত্যন্তই প্রসন্ন হন। যেই সমস্ত মানুষ বহুদিন ধরে শনির ধাইয়া, শনির সায়সাদি বা কাল সর্পদোষে ভুগছেন, যাদের জীবনে সহজে উন্নতি হয় না, যাদের জীবনে অর্থ সমস্যা, কিন্তু বন্ধুরা এই মাসে এই জিনিসগুলো যদি অবশ্যই করেন তাহলে কিন্তু এই সমস্ত দোষ থেকে আপনি মুক্ত হতে পারবেন। এই জৈষ্ঠ মাসে এই সমস্ত জিনিসগুলোর মধ্যে যদি যে কোনো একটি জিনিস আপনি দান করতে ভুলবেন না এবং শনিবার দিনে অবশ্যই এই মাসে শনিদেবের পুজো দিন। বন্ধুরা, এই মাসে হনুমানজির সাথে ভগবান শ্রীরামের প্রথম দেখা হয়েছিল, তাই এই মাস মাহাত্ম্য অনেক অনেক বেশি। শাস্ত্রে বলছে এই মাসে ভগবান শ্রীরাম ভগবান শ্রীকৃষ্ণের নাম নেওয়া উচিত, তুলসীতে জল নিবেদন করা উচিত। ব্রহ্ম মুহূর্তে আমাদের ঘুম থেকে ওঠা উচিত। পারলে কাছাকাছি কোনো নদীতে ভোরবেলায় স্নান করা উচিত। কিন্তু যাদের বাড়ির সামনে পবিত্র নদী নেই, তারা অবশ্যই এই মাসে স্নানের জলে কালো তিল, গঙ্গা জল ও তুলসী পত্র দিয়ে স্নান অবশ্যই করুন। মা লক্ষ্মীর প্রিয় ফল ও প্রিয় ফুল ও প্রিয় ভোগ অবশ্যই প্রদান করুন। বন্ধুরা, এই মাসে যেহেতু অত্যন্ত গরম থাকে, তাই ছাতুর ছোলা অবশ্যই এই মাসে খাবেন। বেশি করে জল পান করুন, আখের রস খান, ডাবের জল খান, বিভিন্ন রসালো জাতীয় ফল এই সময় যতটা বেশি সম্ভব খাওয়ার চেষ্টা করুন। যে সমস্ত মায়ের প্রথম সন্তান ছেলে, তারা কিন্তু লাউ বা লাউ শাক কখনোই এই মাসে খাবেন না এবং অত্যন্ত গরমের জন্য আপনারা খাবারে হিং, গরম মশলা, শুকনো লঙ্কা, বেশি তেল মশলা জাতীয় খাবার একটু কম করে খাবেন। তাহলে বন্ধুরা, আমরা এত সময় ধরে জ্যৈষ্ঠ মাস চলাকালীন কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয় আমরা এই নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশানে জয় শনিদেবের জয়, জয় মহাদেবের জয় বলে কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। ফিরে আসব নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সব সময় ভালো থাকবেন, হাসতে থাকবেন আর মনে মনে সব সময় গৌর হরির নাম করবেন। ধন্যবাদ। জয় শ্রী শনিদেবের জয়, জয় মহাদেবের জয়।